হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monalisha Munni. আজকে শুক্রবার, তো শুক্রবারের দিন জুম্মার নামাজ পড়তে গিয়ে খাবার নিয়ে আসছে, কি কি নিয়ে আসছে সেটা শেয়ার করি, ব্যাক ক্যামেরায় দেখাই। আজকে আমার ছুটি, মানে রান্না করা নিষেধ ছিল, তো দুটো বিরিয়ানি নিয়ে আসছে। এটা কি দুইটাই চিকেন নাকি?
দুইটাই চিকেন, কিন্তু একটা ইয়া রানের মতো।
ও আচ্ছা, দুই রকমের আর কি।
হুম, এটা
এটা কি ফিরনি?
চিনি ওই যে সাথে ইয়েগুলো দিছে, এই দুটা।
এটা ফ্রি ছিল?
হুম, এই সব একসাথে
ও সেট ছিল আর কি। আচ্ছা ঠিক আছে। তো এগুলা ড্রিঙ্কস, তো এই দুই রকমের দুইটা চিকেন বিরিয়ানি, আর এটা হলো জিলাপি। এত লাল জিলাপি, এটা মনে হয় কালার মিক্স করা আছে। আজকে শুক্রবারের খাবার। তো এটা কি উপলক্ষে? আপনার গাড়ি, নতুন গাড়ি আসছে সেই উপলক্ষে, নাকি ভালোবেসে বোর জন্য নিয়ে আসছেন, কোনটা?
যেভাবে ধরে নিতে পারো, গাড়ি না, এটা বউকে ভালোবেসে খাওয়া।
এটা বউকে ভালোবেসে। আচ্ছা যাই হোক, আমি বলছিলাম জন্য এখন বউয়ের মন রক্ষার জন্য বলতেছে বউকে ভালোবেসে। অ্যাকচুয়ালি বউকে ভালোবেসে নিয়ে আসে নাই, তার খাইতে ইচ্ছা করছে সেই জন্য নিয়ে আসছি। সত্য কথা হলো এটা। তো যাই হোক, ট্রাই করব দেখি জিলাপি কেমন খেতে জাপানের। আর বিরিয়ানি পাকিস্তানি দোকান না, এটা হলো পাকিস্তানি একটা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছে।
হুম।
আমি এখন পর্যন্ত বাঙালি এখানে রেস্টুরেন্ট দেখিনি। পাকিস্তানি আছে, তারপরে হলো ইন্ডিয়ান আছে, দেন হলো যে ইয়ে কি যেন বলো এটাকে, নেপাল, নেপালের অনেক রেস্টুরেন্ট আছে। আর এখানে যে লোকাল জাপানিজ সেই রেস্টুরেন্টগুলাই বেশি দেখি। যদিও আমরা ওইভাবে জাপানিজ রেস্টুরেন্টে খাই না, এখন পর্যন্ত খাইনি, কারণ আমি তো সব খাবার খাই না, আমার খাবারে প্রচুর অ্যালার্জি। আমি মানে গোছে না আর কি, মনের মধ্যে কেমন যেন দ্বিধাদ্বন্দ্ব কাজ করে আর কি। সব খাবার খেতে পারি না, সব জায়গার খাবার, সবার হাতের খাবার, মানে ছোটবেলা থেকেই আমি সবার হাতের খাবার খাই না। আমার বাড়িতেও আমার নিজের অনেক রিলেটিভ আছে, তাদের বাসায় গিয়ে আমি কখনো এক গ্লাস পানিও খাইনি। তো ট্রাই করি, খাবার খাই, বসেন একসাথে খাই, প্লেটে ঢালি। তো আমি এটা এখন একটু মাইক্রোওভেনের মধ্যে দিয়ে গরম করে নিব। তো আমি মাইক্রোওভেনের ভিতরে দিয়ে দিলাম দুটো একসাথে, এটা গরম হোক। তো এটা লাল লাল জিলাপি, জিলাপিগুলো কিন্তু মজা আছে, শসা টসা কিছুই নেই সালাদ বানানোর জন্য।
এটা তুমি খাও রান্না এটা।
আচ্ছা আমি ঘেটে নেই, খেলেই হলো, সমস্যা নেই। আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে সবকিছু আনপ্যাক করতে। মানুষ এত মজা নিয়ে কিভাবে আনপ্যাক করে আমি এটাই বুঝি না। অনেকেই আছে না খুব খুশি খুশিতে সবকিছু আনপ্যাক করে, ওইটার কথা বলতেছিলাম। তো যাই হোক, নেন যেটা মন চায় ওটা নেন।
তুমি তুমি কোনটা নিবে আসলাও তোমার তুমি
আচ্ছা নেন, খান, সমস্যা নেই, খেলেই হলো জীবন একটা। তো আমি এখন একটু ট্রাই করে দেখি কেমন টেস্ট।
তোমার জন্য রান্না লিছিলাম।
বিসমিল্লাহ। যেগুলো কালার দিয়ে করছে, আমি যে ওই দিনে করছিলাম না ওইটাই।
হুম
খারাপ লাগছে না, ভালোই লাগছে খেতে, মজা আছে। হুম, এই চামচ দিয়ে না মাংস খাওয়া যাবে না।
হাত দেখো, হাত দেখো, ওইসব এত ফোটানি এত ফোটানি লাগবে না।
হুম, আমরা বাঙালি, আমরা হাত দিয়েই খাই। হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। হুম, যেটাতে হলো চামচ দিয়ে খেলে পরে তৃপ্তি পাওয়া যায় না, হাত দিয়ে খাওয়ার মধ্যে যতটা তৃপ্তি। ভালোই, খারাপ না। তবে আমি যে ওই দিনের লবণ দিয়ে ছাড়া রান্না করছিলাম ওটাও বেশি মজা ছিল। আমি একদিন রান্না করে দেবো না।